পারিবারিক কলহ বা বৈবাহিক কলহ পশ্চিমবঙ্গে প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে। এমনই এক পারিবারিক কলহের কথা আমরা জানতে পারলাম বারুইপুর থানার অন্তর্গত সীতাকুণ্ড চিত্রশালী পশ্চিম মোল্লাপাড়ায়। দু হাজার চব্বিশ সালে বারুইপুর নিবাসী জাহিদ আকরম মোল্লা বয়স সাতাশের সাথে ক্যানিং নিবাসী সুফিয়া ঢালির বিবাহের জন্য দেখাশোনা হয়। এরপর দুই বাড়ির লোক এই বিবাহে সহমত থাকলে তারা এই বিবাহের জন্য প্রস্তুত হতে থাকেন। সেই মতো জাহিদ আকরম মোল্লা ও সুফিয়া ঢালি বিবাহের পূর্বে নিজেদের চিনে নেওয়ার জন্য দেখা সাক্ষাৎ করতে থাকে। অতঃপর একদিন সুফিয়া ঢালি জাহিদ আকরম মোল্লাকে প্রস্তাব দেন সে শারীরিকভাবে সক্ষম কিনা, সেই জন্য তাকে বিভিন্ন রকম প্ররোচনা দিয়ে শারীরিক সম্পর্ক করতে বাধ্য করেন। কিন্তু এর কিছু পরবর্তী সময় জাহিদ আকরম মোল্লা জানতে পারেন সুফিয়া ঢালির এর পূর্বে বিভিন্ন ছেলের সঙ্গে এরকম শারীরিক সম্পর্ক বা প্রেমের সম্পর্কে লিপ্ত আছেন। এই খবর জানতে পেরে সে বিবাহে রাজি না হয়ে বাড়ির লোকের কাছে সেই প্রস্তাব দেন। সেই প্রস্তাব সুফিয়া ঢালি ও তার পরিবারের কাছে গেলে তারা তাকে বিভিন্ন রকম কথা বলে ও প্রস্তাব দিয়ে ব্ল্যাকমেল করতে থাকে। ইতিমধ্যে জাহিদ আকরম মোল্লা বারুইপুর পুলিশ স্টেশনে ওই মহিলা ও তার পরিবারের বিরুদ্ধে এফআইআর করেন। তাদের বাড়িতে তাদের অনুমতি ছাড়াই তারা তালা লাগিয়ে দেওয়া হয় এবং ওই পাড়ায় কিছু রাজনৈতিক কর্মীরা এসে তাদের সঙ্গে টাকার লেনদেনের মাধ্যমে রফা করারও চেষ্টা করেন। এই ঘটনা জানতে পেরে তারা অল ইন্ডিয়া সিপিডিআর সংগঠনের সঙ্গে যোগাযোগ করেন। এই সংগঠনের অল ইন্ডিয়া সেক্রেটারি অতীন্দ্র ঘোষের নেতৃত্বে একটি দল সেখানে গিয়ে সরজমিনে পর্যবেক্ষণ করে এবং তাদের বক্তব্য সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন। এই সংগঠনের মহিলা নেত্রী বিলকিস বিবি বলেন, এইসব কিছু সাংবিধানিক আইনের জন্য অনেক ছেলেরাই অনেক অত্যাচারের কথা তারা বাইরে বলতে পারেন না। আইন সবার জন্য সমান হওয়া উচিত। ভারতের সংবিধান অনুযায়ী কিছু কিছু আইন মহিলাদের জন্য উল্লেখ করা আছে, কিন্তু সেই আইনকে কিছু কিছু মহিলা নিজের স্বার্থে ব্যবহার করে পরিবেশকে কলুষিত করছে, যা এই ঘটনা এক জীবন্ত উদাহরণ। বারুইপুর থেকে অরিন্দমের রিপোর্ট, বঙ্গ সংবাদ।
বয়স ওর সাতাশ আঠাশ বছর।
বয়স কত? বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর মা মানে একাই, ওরা দুই, ওর মা ওর বাবা আর ও।
এই বাড়িতে যে ভদ্রমহিলা আছে ওনাকে ডাকুন।
কি করে?
ব্যাংকে বেসরকারি চাকরি।
তিন চার দিন হয়ে গেছে।
বোমোটা বোমোটা।
হ্যাঁ, তারপরে আমরা এখানে গণ্যমান্য ব্যক্তি আছে, রফিক সাপুই টাপুই সবাই আছে, ওনাদের কাছে আমরা যাই। আরও অনেকে সমিতির লোক টোক ছিল, তাদের কাছে, সেই সব দাদাদের কাছে যাই। সে দাদাদের কাছে যাওয়ার পরে ওনারা আবার বললো যে আচ্ছা ঠিক আছে, তোমরা এসছো যেকালে, এনাদের ডাক করিয়েছিল, এনারা বার
দেখাশোনা হয়েছে, ওইটা নিয়ে গোলমাল চলছে।
ওটা নিয়ে গোলমাল চলছে, কিন্তু এলাকাবাসীদের একটা কথা আছে যে আপনার ছেলে,
মেয়েকে নিয়ে আবার এখানে আটকে রেখে দিয়েছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড দিদি।
এক মিনিট, আমরা
কিন্তু আগে কোথায় বিয়ে করেছে?
করেনি কিছু। এলাকাবাসীর সঙ্গে কি আপনাদের শত্রুতা যে যে এলাকাবাসী আপনাদের সঙ্গে মিথ্যা কথা বলছে?
না না, সত্যি কথা না, না মিথ্যে কথা।
তাহলে
একটা বিয়ে হয়েছে আর একটা দিন হয়েছে।
হ্যাঁ, তা এসছে একটা কথা বলি যে ধরুন দিন হয়েছে, বিয়ে হয়েছে, ব্যাপারটা আলাদা। এনা এই মেয়েটার সাথে তো আপনাদের কথাবার্তা কমপ্লিট হয়েছিল, তো যখন হয়েছিল সেই কমপ্লেন অনুযায়ী আজকে আমরা এসেছি এবং এই কমপ্লেন অনুযায়ী আমরা এসপি অফিস থেকে শুরু করে বারুইপুর সব জায়গাতে আমরা জানিয়েছিলাম এবং প্রশাসনিক দিক থেকে প্রশাসনকে নিয়েই আমরা এসেছিলাম যে ঘটনাটা কি সেটা জানার জন্য।
পরে কেটে নিল। আমি আমি কেটে দেবো।
তা যেই ঘটনার সত্যতা আমরা আজকে পেয়েছি, সেই সত্যতা নিয়ে আমরা যাচ্ছি। আগামী দিনে দুই পক্ষকেই বলা হয়েছে যে থানায় আসার জন্য এবং থানায় এসে রিপোর্ট করার জন্য, বাকিটা প্রশাসনের ওখানে বসেই মীমাংসাটা করা হবে।
ঘটনাটা কি শুনলেন?
তো কিছু না কিছু আছে, ইনিও কিছুটা লুকোচ্ছেন, উনিও কিছুটা লুকোচ্ছেন, এবং এই পুরো ক্লিয়ার পিকচারটা যেটা পাওয়া যাচ্ছে, সে ছেলেটার বিয়ের জন্য একজনের সাথে কথা হয়েছিল, সেখানে সে বিয়ে ভেঙেছে, বিয়ে ভেঙে আরেক জায়গায় বিয়ে করেছিলেন, এর আগেও বিয়ে করেছিলেন।
আগে একটা বিয়ে করেছিল।
সেটা জানার পরেও হয়তো মেয়ের পক্ষ থেকে তারাও সেটা জেনে শুনেই হয়তো সেখানে বিয়ের জন্য রাজি হয়েছিলেন। পরবর্তীকালে ছেলেটার কিছু কিছু বিহেভিয়ার খারাপ পাওয়া গেছে, তা সেটাও আমরা এখানে এসে দেখেছি। এবং তার মা এবং তাকে বলে গেছি তার মাকে যে তাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে নিয়ে যেন তারা বারুইপুর পিএসএ থানাতে গিয়ে দেখা করে এবং
হ্যাঁ।
আমার থেকে নাও।
সেখানে গিয়ে বড়বাবুর সাথে আলোচনা করে। এবং মেয়ে পক্ষকেও বলেছি যে আপনাদের ওপরে যে জোর জুলুমটা হয়েছে সেটা যদি অন্যায় হয়ে থাকে সেটা আমরা শুনছি আপনার মুখে, তার এভিডেন্স সব কিছু নিয়ে কিন্তু প্রশাসনের দ্বারস্থ হতে। দেখুন, আমাদেরকে আপনি জিজ্ঞাসা করছেন, আমি অনেক কথা বলতে পারি, আমি এই আমি সেই, সেটা তো বড় কথা নয়।
স্টিলে না, স্টিল।
আমি কি, আমি দোষী কি নির্দোষ সেটা প্রমাণ করবে কোর্ট, এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কোনো কিছু করতে গেলে কোনো সমস্যা হলে যেটা আমরা মনে করি সবার আগে আমাদের প্রশাসনের দ্বারস্থ হতে হয়। কারণ কি, প্রশাসন এমন একটা জায়গা যেখানে হচ্ছে তাদের স্বচ্ছতার ভাবমূর্তি, তারাই কিন্তু আজকে আমাদের কোথাও গণ্ডগোল হচ্ছে, কোথাও সমস্যা হচ্ছে, প্রশাসন কিন্তু আমাদের পাশে সবসময় দাঁড়িয়ে আছে।
বুম তোলো, বুম তোলো,
দেখুন, আজকে আমরা বেড়াতে যাব, ঘুরতে যাব, আনন্দ করব, কোনো উৎসব করব, আমাদের সবসময় ছুটি আছে, আমরা আমাদের বউ বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাই তো? কিন্তু প্রশাসন কি কোনো সময় পারে? আজকে ঈদ, কাল মহরম, কোনোদিন দুর্গা উৎসব, কোনোদিন কালী উৎসব, যে কোনোই উৎসব থাকুন না কেন, যে কমিউনিটির কোনো উৎসব থাকুন না কেন, তারা কিন্তু তাদের ফ্যামিলি ছেড়ে কিন্তু আমাদের প্রোটেকশনের জন্য সারাক্ষণ ধরে তারা সময় ব্যয় করছে।
বুম ধরো, বুম।
গেছি, আপনাদের সামনেই যা হয়েছে হয়েছে। সবার আগে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই যে আমাদের যিনি নেতৃত্বে আমাদের এখানে চলছে, যে মহিলাদের উপরে অত্যাচার হলেও যে মহিলা সবসময় মানুষের পাশে থেকে কাজ করে, আমাদের Centre for Protection of Democratic Requirement of India, যা short form C P D R India Human Rights Organisation, সাতাশ বছর ধরে যে ভদ্রমহিলা মানুষের সেবায় মানুষের জন্য কাজ করে চলেছে, আমাদের বিলকিস বিবি, সাউথ চব্বিশ পরগনা মহিলা সেক্রেটারি, যিনি সবসময় মানুষের পাশে কাজ করছে। মহিলাদের শুধু নয়, যে কোনো জায়গায় অবিচার হয় তো সেই মানুষটি ছুটে যায়, তার পাশে সবসময় আমরা পাই যে মানুষটিকে, সে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোঅর্ডিনেটর আমাদের হোসেন গাজী সাহেব। সে মানুষটাকে আপনারা সবাই চেনেন, যে সমাজসেবায় যদি কারুর নাম এসে থাকে তো তার নাম সবার আগে আসে, ঠিক আছে। তাদের কাছেই একটি কমপ্লেন আসে, সেই কমপ্লেন অনুযায়ী আমি আগে বিলকিস দিকে বলবো যে পুরো ঘটনাটা আগে বলতে, তাহলে আপনাদের সব কিছু শুনতে সুবিধা হবে।
তবু বলি, আমি হিউম্যান রাইটস অর্গানাইজেশন দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বে আছি, বিলকিস বিবি।
আমার কাছে একটা কমপ্লেন আসে, আকাশ বলে নামক এক ব্যক্তি, তার পিতা জাহাঙ্গীর লস্কর একটা কমপ্লেন নিয়ে আসে যে তার ছেলের এর আগে একবার বিয়ে হয়েছিল, হয়ে হওয়াতে সেটা একটা কোনো কিছুর পরিপ্রেক্ষিতে সেই বিয়েটা ঠিকই চলে গেছে। মেয়েটা বারবার ফিরে আসতে চেয়েছে, এরা একবার যেহেতু ছেড়ে চলে গেছে আর ফিরিয়ে নেয়নি। ছেলেটা বলেছিল আমি আর বিয়ে করবো না। দ্বিতীয়বার অনেকদিন বাদে একটা বিয়ে ঠিক হয়, সেটা হলো ক্যানিং। দেখাশোনা করে বিয়ে ঠিক হয়, দেখাশোনা করে বিয়ে ঠিক হলে দিনদানও হয়। দিনদান হওয়ার পরে মেয়েটার সঙ্গে অন্য ছেলের কিছু ছবি ছেলেটা দেখতে পায়। তখন মেয়েটার আর এই যে ছেলেটার দেখাশোনা আকাশ বলে, এর সঙ্গে ছেলেটা অনেক দূর এগিয়ে গেছে, সেটা ইনস্টাগ্রামে ছবিগুলো পায়। পেয়ে ছেলেটা বলে এগুলো কি, আমি আমি এক লাফের একটা ছেলে, আমাদের বাড়ির বউ হবে তুমি আমার, আর আমি এইসব কি দেখছি তোমার গেছে। তখন মেয়ের বাড়ির লোক কান্নাকাটি করে। তার আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা এভিডেন্স আমার কাছে আছে। এবারে সেই মতো বলাতে ছেলেটা বলা বলাতে ওরা রিকোয়েস্ট করে যে এটা একটা ছেলে আমাদের ফাঁসিয়েছে, এটার থেকে আমাদের আকাশ একটু উদ্ধার করো, তার ভিডিও আমি আপনাদের দেখাবো। তো সেই মতো ছেলেটা ইনস্টাগ্রামে দরখাস্ত করে, ইনস্টাগ্রামে যা যা করার সেখানে কিছু টাকা দিয়ে ওর যে ছবিগুলো কিছু ছবি ডিলিট করে, কিছু ছবি রয়ে যায়, এটা চলতে থাকে। তারপরে এটা হওয়ার পরে এর কন্টিনিউ চলে, দিনদান হয়ে আছে, বিয়ে হবে ছ মাস বাদে কিন্তু বিয়েটা, তার ভিতরে এই ঘটনাগুলো ঘটছে। এখন তার আগে বলেছি আমি আপনাকে, দিনদান হওয়ার পরে মেয়েটা ছেলেটাকে ডেকে বারবার নিয়ে যেত, তার প্রত্যেকটা প্রমাণ আছে। ছেলেটা মেয়েটাকে কিভাবে ব্ল্যাকমেল করতো তার প্রমাণও আমি দেবো। তো সে ডেকে নিয়ে গেছে। ভাই তুমি যে প্রশ্নটা করলে যে বিয়ে দিনদান হওয়ার পরে ছেলেটা মেয়েটাকে নিয়ে হোটেলে গেছে, আপনি বলেন তো দেখাশোনা করে বিয়ে হয়েছে, কোনো লাভ ম্যারেজ নয়। তাহলে একটা বাড়িতে একটা মেয়ে বিয়ের পরে, তার আগে বিয়ের আগে বিয়ের পরে তার স্বামীর সঙ্গে ছেড়ে দেয়, বিয়ের আগে একটা দিনদান হওয়া ছেলের সঙ্গে কি করে ছেড়ে দেয়? নিশ্চয়ই তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো নয়। যে বা যারা ওখানে প্রশ্ন করছিল যে আপনার মেয়ে হলে কি করতে, আমি তাদের সেই রফিক সাপুই নসিম মোস্ত আর বাদ বাকি নামগুলো আমি জানি না, তাদেরকে আপনাদের ক্যামেরার সামনে অন ক্যামেরায় বলছি, ক্ষমতা থাকলে আপনি আমার বিরুদ্ধে একটা স্টেপ নিয়ে রাখেন যে আমার মেয়েরা আমি বাড়ি না থাকলে আবার গেটে পার হওয়ার সাহস পায় না, বাইরে যাওয়া তো দূরের কথা। একটা ছেলের দোষ দেওয়ার আগে একটা মেয়েকে দোষ দিন, কে ছেলে কে মেয়ে সেটা নয়। মেয়েটা অপরাধ করলে অপরাধ নয়, একটা ছেলে অপরাধ করলে অপরাধ। আমি বলছি গিয়েছি, আমি অস্বীকার করছি না, আমি সেটা এসপি কে জানিয়েছি, সাইবার ক্রাইম ব্রাঞ্চেও জানিয়েছি, আমরা বিষয়টা তদন্ত করতে বলেছি। আমি ছেলেটার দোষটাকে ঢাকা দিচ্ছি না। আমার কাছে প্রশ্ন হলো, তুমি একটা মেয়ে, তুমি একটা ছেলের সঙ্গে না বহু ছেলের সঙ্গে সম্পর্কে রাখবে, আমি একটার পর একটা ডিলেট করতে থাকবো, তোমাকে মানা করার পরে তুমি যদি না শোনো আমি সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারি? তারপরে তুমি যেখানে বলতে পারো যে তুমি আমার বিয়ে করে ছেড়ে দাও, একটা মেয়ে কখনো এটা বলতে পারে বিয়ে করে ছেড়ে দাও, তোমার আমার সঙ্গে সংসার করতে হবে না, বিয়ে করো? আমি যা যা কথা বলছি প্রত্যেকটা এভিডেন্স আমি আপনাদের দেবো, কল রেকর্ডিং থেকে শুরু করে ছবি থেকে শুরু করে ছেলেটা মেয়েটাকে যে যে যেভাবে ব্ল্যাকমেল করেছে।
সেটা জানতে যাচ্ছি, সেই জন্য ওনারা হঠাৎ করে ওগুলো বানিয়ে টানিয়ে নিয়ে বসলো। ওনাদের তো জানার কথা নয় দাদা।
এবারে ব্যাপারটা যে সেইখানে যে আমাদের বিলকিস দি এবং হোসেন দা দুজনে মিলে যেহেতু এইখানে ওনাদেরকে ঢুকিয়ে দিয়ে এসছেন, এটা হচ্ছে ওনাদের গাত্রদাহ, যে ওনাদের কোথাও মনে হয়েছে যে আমাদের এলাকায় এসে এই দুটো একজন মহিলা আর একজন মানুষ গিয়ে সমাজসেবী গিয়ে আমাদের এখানে কাজ করে দিয়ে আসলো, আমাদের মনে হয় এখানে ক্ষমতাটা চলে গেল।
প্রেস্টিজ ইস্যু,
এখন ক্ষমতার লোকটা দেখাতে গিয়ে এখন তারা পলিটিক্যাল ব্যাপারটা দেখাচ্ছে। এখানে পলিটিক্সের কোনো ব্যাপার নেই, কোনো গন্ধ নেই। এখানে গন্ধ যেটা আছে দাদা, ওই মেয়েটার সাথে এদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা পয়সার একটা রফা হয়েছে যে তোমাকে আমরা যদি করে দিতে পারি বা পাই দিতে পারি তাহলে ভাই তোমাকে এত টাকা দিতে হবে। আর তা যদি না হয় তাহলে তিনি যদি নেতাই হয়, কথার কথা, ওই অঞ্চলের যদি কি কি যেন বলছিলেন শিক্ষার কি পরিষদ কি জিনিস, যদি উনি যদি এরকমই কর্মদক্ষ হয় তাহলে সেই শিক্ষার তো বিকাশ হওয়া উচিত ছিল, তার জানা উচিত ছিল সবার পরেই প্রশাসন, তাহলে প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত।
শিক্ষা দপ্তর।
তো উনি কেন হলেন না? ছেলেটা প্রশাসনের দ্বারস্থ হলে, তার মা হলেন। ইনফ্যাক্ট আমরা যে আসছি আমরা হলাম, প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করে অত দূর গেলেন, প্রশাসন পুরো ব্যাপারটাকে ট্যাকেল করলেন, ওনারা তো মারমুখী হয়ে উঠেছে, তাতে কি কোনো লাভ হয়েছে? ওনাদের চিন্তা ছিল যে আমরা একটা গন্ডগোল সৃষ্টি করব, তো সেটা করে তো কোনো তো লাভ হয়নি। জানুন, সত্যের জয় সবসময় আছে, সে জয়ে আমরা প্রকাশ।
এখানে অন্যায় হয়েছে, আমরা দেখিনি কোন জাতের মানুষ, সে কোন রাজনৈতিক দল করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কোন ধর্মের মানুষ, সে কোন ধর্মকে এ করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমরা যেহেতু মানবাধিকার কর্মী, মানবতার খাতিরে যেখানেই মানুষ বিপদে পড়ে আমরা আমাদের ক্ষমতা নিয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমার যেটা বলার আপনাদের কাছে মূল কথা, ক্যান্সার কি রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। আর সেই হিংসা ছড়িয়ে মানুষের আজকের এই খারাপ জায়গাটা এনেছে। কারণ আকাশ বলে যে ছেলেটার নামে অভিযোগ হচ্ছে, ধরে নিলাম আমার নামে দশটা মেয়ের নামে অভিযোগ থাকতে পারে, তার জন্য আমার আইনগত ব্যবস্থা নেবে প্রশাসন, তার জন্য বিচার করবে কোর্ট, কিন্তু আমার বাবা মা তো এর সঙ্গে যুক্ত নয়, আর বাবা মা তো আমাকে শিখিয়ে দেয়নি। তাহলে সেই ঘরে গিয়ে তালাটা মেরে দিল কে? তার বৃদ্ধ মা বাবাকে ঘর থেকে বার করে দিল কে? তাদের কি সেই বাড়ি থাকার অধিকার নেই? ছেলে অন্যায় করেছে, তার বিরুদ্ধে আপনার প্রশাসনিক ব্যবস্থা নিন, কিন্তু আপনারা নিতে পারলেন না। ছেলের পক্ষ থেকে প্রশাসনের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আগে থেকে অভিযোগটা করেছে।